আসসালামু আলাইকুম। আজ রবিবার চার মে দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে চলছে সাধারণ ক্ষমা কর্মসূচি, প্রবাসীদের একাধিক বিষয়ে সতর্ক করল দূতাবাস। আমিরাতে ভিসা চালুর উল্লেখযোগ্য অগ্রগতি জানালেন ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত। ওমানের নেতৃত্ব গাথা এখন কাগজের পাতায়, সুলতানের ভাষণের উপর প্রকাশিত হলো বই। মাসের পর মাস গেলেও বেতন পান না কর্মীরা, মালয়েশিয়ায় কোম্পানির বিরুদ্ধে অভিযোগ দায়ের। বিয়ের দাবিতে নারীর অনশন, ঘর ছেড়ে পালালেন ছুটিতে আসা কুয়েত প্রবাসী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে চলমান সাধারণ ক্ষমার সময়কালে ছোট একটি ভুলের জন্য প্রবাসীকে বড় মাসুল গুনতে হতে পারে। শ্রম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী কর্মসূচির আওতায় কেবল দেশে প্রত্যাবর্তনের ইচ্ছুক অবৈধরাই অনলাইন রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। ফলে ভিসা নবায়ন করে ওমানে থেকে যেতে চান এমন কর্মীদের অনলাইন রেজিস্ট্রেশন থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে মাস্কাট দূতাবাস।
যারা কাজের ভিসা নবায়নের পরিকল্পনা করছেন তারা ভুলক্রমেও এই রেজিস্ট্রেশনটি করবেন না।
জানা গেছে, ফ্যামিলি কিংবা ভিজিট ভিসায় আসা ব্যক্তি এবং নিয়োগকর্তা যাদের ক্যান্সেল বা ব্লক করেছে সেসব প্রবাসী এই সুবিধা ভোগ করতে পারবেন না। অবশ্য ব্লকড থাকা কর্মী বিকল্প দুটি, হয় তিনি জরিমানা ছাড়া দেশে ফিরবেন, আবার চাইলে সনদ অফিস আবেদন করে লেবার কোর্টের মধ্যস্থতায় ব্লক তুলে বৈধ হতে পারবেন।
ব্লক ওঠানোর নিয়ম হচ্ছে আপনি আপনার নিকটস্থ যে সনদ অফিসে গিয়ে একটি আপিল করবেন। আপিল করা হলে আপনাকে সংশ্লিষ্ট লেবার কোর্ট আপনাকে এবং আপনার নিয়োগকর্তাকে একটা নির্দিষ্ট তারিখ এবং সময় ডাকবে। যদি আপনার আপিল গ্রহণযোগ্য হয় তাহলে তারা আপনাকে নতুন ভিসা নবায়ন করার জন্য একটা পারমিশন দিয়ে দিবে, তাতেই আপনি ভিসা নবায়ন করতে পারবেন।
গ্রেস পিরিয়ড ঘিরে দালালদের দৌরাত্ম্য বেড়ে যাওয়ায় এই আশঙ্কা করা হচ্ছে। তাই বিপদ এড়াতে কর্মীদের সকল ধরনের আর্থিক লেনদেন এবং দালাল শ্রেণীর প্ররোচনা থেকে সাবধান থাকতে পরামর্শ দিয়েছে দূতাবাস।
এই যে প্রসেস, এই প্রসেসে আপনার কোনো প্রকার দালাল অথবা মধ্যস্বত্বভোগীর প্রয়োজন নেই।
ওমানের সাধারণ ক্ষমার সুবিধা সাতাশ এপ্রিল থেকে শুরু হয়েছে। কর্মসূচি চলবে আগামী একত্রিশ মে পর্যন্ত। এই সময়কালে শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের সকল জরিমানা মওকুফ বলে বিবেচিত হবে। একই সময়ে অবৈধ কর্মীরা জরিমানা ছাড়াই নতুন নিয়োগকর্তার অধীনে বৈধ হতে পারবেন কিংবা ওমান ত্যাগ করার সুযোগ পাবেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
আমিরাতের ভিসা নিয়ে সুখবর দিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হুমুদি। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীকে তিনি জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য তাদের দূতাবাস প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করছে। আশা করা হচ্ছে বাংলাদেশিদের উপরে থাকা অন্যান্য ভিসা বিধিনিষেধও ধাপে ধাপে শিথিল করা হবে।
দীর্ঘদিন পর বাংলাদেশের জন্য সীমিত পরিসরে ভিজিট ভিসা চালু করছে সংযুক্ত আরব আমিরাত। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফি সিদ্দিকীর সঙ্গে ঢাকায় নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হুমুদি সাক্ষাতের পর এই তথ্য জানানো হয়। সাক্ষাতের রাষ্ট্রদূত জানান, বর্তমানে ঢাকায় তাদের দূতাবাস প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করছে। এছাড়াও ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য একসাথে বহু ভিসা ইস্যুর প্রক্রিয়াও দ্রুততর করা হচ্ছে। আশা করা হচ্ছে ধাপে ধাপে বাংলাদেশিদের জন্য ভিসা বিধিনিষেধ আরও শিথিল করা হবে। রাষ্ট্রদূত হুমুদি জানান, মানবিক ও বিশেষ বিবেচনায় বাংলাদেশ সরকারের সুপারিশকৃত মামলাগুলোতেও নমনীয়তা বজায় রাখা হবে। পরে লুৎফে সিদ্দিকী এসব অগ্রগতিকে স্বাগত জানিয়ে রাষ্ট্রদূতের সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। তিনি উল্লেখ করেন, দুই দেশের মধ্যে একটি বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি বিষয়ে আলোচনা শুরু হওয়ার একটি বড় অর্জন, যার টার্মস অফ রেফারেন্স ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। চলতি মাসে একটি উচ্চ পর্যায়ের ইউএই মন্ত্রিসভা প্রতিনিধি দল বাংলাদেশের সফরে আসবে। এর মাধ্যমে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও এগিয়ে যাবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর city.
Your Majesties, Mister Prime Minister,
দু হাজার বিশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সময়কালে সুলতান হাইতাম বিন তারিকের দেওয়া গুরুত্বপূর্ণ ভাষণ ও বক্তব্য নিয়ে একটি গ্রন্থ প্রকাশ করেছে ওমানের তথ্য মন্ত্রণালয়। দেশের নবজাগরণে সুলতানের দিক নির্দেশনা ও রাষ্ট্র পরিচালনার দর্শনকে দলিলবদ্ধ করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বইটির প্রথম সংস্করণে রয়েছে মোট উনিশটি রাজকীয় ভাষণ, বক্তব্য ও সাক্ষাৎকার, যা জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন উপলক্ষে দেওয়া হয়েছিল। ভাষণগুলোতে রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক পুনর্গঠন এবং ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির উপরে সুলতানের মনোভাবের প্রতিফলন রয়েছে। একশো বিশ পৃষ্ঠার বইটিকে শুধু তথ্যভিত্তিক সংকলন নয়, বরং ওমানের আধুনিক রূপান্তরের সাক্ষ্য বহনকারী একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দলিল হিসেবে বিবেচনা করা হচ্ছে। বইটির ভূমিকায় রাজকীয় ভাষণগুলোর পর্যায়ক্রমিক বিবরণ তুলে ধরা হয়েছে, যা নির্দিষ্ট সময় পর্বের প্রেক্ষাপট ও সুলতানের দৃষ্টিভঙ্গি বোঝার জন্য একটি গুরুত্বপূর্ণ দলিল। ভাষণগুলো ওমানকে ঘিরে জাতীয় ও বৈশ্বিক নানা চ্যালেঞ্জের মাঝে সুলতানের দূরদর্শী নেতৃত্ব তুলে ধরেছে। তথ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই গ্রন্থ গবেষক, শিক্ষার্থী ও সাধারণ পাঠকের জন্য একটি মূল্যবান রেফারেন্স হিসেবে কাজ করবে। একই সঙ্গে জাতীয় চেতনা ও সচেতনতা বৃদ্ধিতেও ভূমিকা রাখবে।
a testament of what can be achieved.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বকেয়া বেতন আদায়ে মালয়েশিয়ান কোম্পানির বিরুদ্ধে প্রবাসী বাংলাদেশি কর্মীরা অভিযোগ দায়ের করেছেন। চল্লিশ জনেরও বেশি বাংলাদেশি কর্মী মালয়েশিয়ান প্লাস্টিকের উপাদান সরবরাহকারী কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এর বিরুদ্ধে বকেয়া বেতন পরিশোধে বাংলাদেশ এবং মালয়েশিয়া আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেছেন বলে জানিয়েছে অভিবাসী অধিকার কর্মী অ্যান্ডি হল। অ্যান্ডি হল জানান, শ্রমিকরা বলেছেন যে তারা জানুয়ারিতে প্রথম কিস্তির এক হাজার রিঙ্গিত পেয়েছেন। এপ্রিলে দ্বিতীয় কিস্তির বকেয়া বেতন এখনো পরিশোধ করা হয়নি। অভিযোগকারীদের মধ্যে দুশো একান্ন জন শ্রমিক রয়েছেন, যাদের গত ডিসেম্বরে একটি চুক্তি অনুযায়ী প্রায় তিন মিলিয়ন রিঙ্গিত অতিরিক্ত বেতন পাওয়ার কথা ছিল। অথচ কিছু শ্রমিক গত বছর সাত মাস ধরে বেতন ছাড়াই কাজ করছেন। ত্রিশ এপ্রিল বুধবার পোর্ট ক্লাংয়ের শ্রম বিভাগে আবেদনকারী বাইশ জন শ্রমিকের একজন মুখপাত্র বলেন, তাদের মধ্যে বারো জন এখনো বেকার। তাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার যাওয়ায় তারা চাকরি পাচ্ছেন না। শ্রমিকরা বলছেন তাদের কোনো দোষ নেই, এমনকি তারা বাড়িও ফিরতে পারছেন না। বন্ধুদের কাছ থেকে টাকা ধার করে চলতে হচ্ছে তাদের। পোর্ট ক্লাং শ্রম অফিস জানিয়েছে তারা এখনো কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এর প্রাক্তন কর্মীদের দাবি তদন্ত করছেন। কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এর শীর্ষ জাপানি এয়ার কন্ডিশনিং এবং ইলেকট্রনিক ব্র্যান্ডগুলোতে উপাদান সরবরাহ করে থাকে।
আমার এই অনুসন্ধান যদি না মানে তাহলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে বিষ খামু, যা করা সারা তারা করবে। বিদেশ থাকতে বললে সে আমার সাথে কথা বলে,
বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক ছাত্রীর সঙ্গে ষোলো বছর ধরে প্রেমের সম্পর্ক কুয়েত প্রবাসী মহিউদ্দিন বিশ্বাসের। ছাত্রীর অভিযোগ, পরিবার বেশ কয়েকবার বিয়ের উদ্যোগ নিলেও প্রবাসীর বাধায় তা হয়নি। এরই এক পর্যায়ে শুক্রবার সকালে তিনি ফোনে জানিয়ে দেন তাকে বিয়ে করা সম্ভব নয়। এমন কথায় রাত নয়টার দিকে প্রবাসীর বাড়িতে গিয়ে অনশনে বসেন ছাত্রী।
সে বিদেশ যাওয়ার আগে আমার বলছে, আমি বলছি যে বিয়ে করে রেখে যাও, বলছে না বিদেশ থেকে আসি, এখন তো টাকা পয়সা নাই, টাকা পয়সা করে তারপর আমি এসে তোমার বিয়ে করবো। কিন্তু এখন বিদেশ থেকে আসছে, আসার পর এখন আর আমার মানে সে বিয়ে করতে রাজি না।
জানা গেছে, নারীর সঙ্গে মহিউদ্দিন ষোলো বছর আগে প্রেমের সম্পর্কে জড়ান। তখন মহিউদ্দিন দশম শ্রেণীতে এবং ছাত্রী অষ্টম শ্রেণীতে লেখাপড়া করতেন। দু হাজার সতেরো সালে মহিউদ্দিন কুয়েত চলে যান। এরপর থেকে কয়েকবার নারীর পরিবার তাকে বিয়ে দিতে উদ্যোগ নিলেও তার বাধায় বিয়ে পণ্ড হয়। অভিযোগ উঠেছে, ছাত্রীর বিয়ের প্রস্তাব এলেই ভেঙে দিতেন তিনি।
আমার সাথে তার দীর্ঘদিন ধরে সম্পর্ক, প্রায় ষোলো বছর। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে তার সাথে সম্পর্ক। এর ভিতর আমার বাড়িতে অনেক প্রস্তাবও গেছে, কিন্তু তারা সে মানে সেই প্রস্তাবগুলো মানে ভাঙ্গানি দিয়ে দিছে। আমার এই অনুসন্ধান যদি না মানে তাহলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে বিষ খামু, যা করা সারা তারা করবে।
আট বছর পর গত চার মার্চ তিনি কুয়েত থেকে বাড়িতে আসেন। এরপর দুজনের মধ্যে বেশ ভালো সম্পর্ক চলে আসছে।
তাদের প্রেমের সম্পর্ক দুই পরিবারও জানে, কিন্তু এখন তাকে তিনি বিয়ে করতে রাজি নন। এরই মধ্যে প্রবাসী মহিউদ্দিনের সঙ্গে ছাত্রীর বিয়ের দাবি তোলেন স্থানীয় বাসিন্দারা। পরে ওই নারী মহিউদ্দিনের বাড়িতে অনশনে বসেন। অবশ্য এই ঘটনার পর থেকে পলাতক আছেন অভিযুক্ত প্রবাসী।
সম্মান বা ইজ্জত যেইটা গেছে এইটা আমাকে ফেরত দিক, হ্যাঁ, না হলে আমি একটা কিছু করবো, হয়তো বিষ খাবো, না হয় গলায় দড়ি দেবো।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে চলছে সাধারণ ক্ষমা কর্মসূচি, প্রবাসীদের একাধিক বিষয়ে সতর্ক করল দূতাবাস। আমিরাতে ভিসা চালুর উল্লেখযোগ্য অগ্রগতি জানালেন ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত। ওমানের নেতৃত্ব গাথা এখন কাগজের পাতায়, সুলতানের ভাষণের উপর প্রকাশিত হলো বই। মাসের পর মাস গেলেও বেতন পান না কর্মীরা, মালয়েশিয়ায় কোম্পানির বিরুদ্ধে অভিযোগ দায়ের। বিয়ের দাবিতে নারীর অনশন, ঘর ছেড়ে পালালেন ছুটিতে আসা কুয়েত প্রবাসী। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জারিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।